এটা হলো জিকিরের জলসা किशन জলসা জিকির সুবহানাল্লাহ বলা জিকির আলহামদুলিল্লাহ বলা জিকির আল্লাহু আকবার বলা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বলা জিকির সৎgazির জন্য কাওকি ডাকা জিকির অসৎgazির জন্য অসৎgaz থেকে মানুষকে বারণ করে এমন জিকির নামাজ দাঁড়িয়েছো এটাও জিকির হয়ে গেছো সেটাও জিকির ও হলো জিকিরের জলসা जुलूस কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করতে হয় নামাজ হলো জিকিরের জলসা কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় ঠিক তেমনি জিকিরের জলসা হলো আজকে জান্নাতের জিকির হলো আরবি সব দল্লার করণের ভাষা আর বাংলাতে বলা হয় স্মরণ ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার এই জন্য আমি বলেছি একটু আগে ঠিক কি না আমরা জিকির করতে রাজি না আরে জোরে কিন্তু জিকির যে কর্ম এখন তো জিকির করার ক্ষেত্রেও কত প্রতিবন্ধকতা সৃষ্টি হয় ঠিক কি না আরো জোরে এরে আমার মোবাইলটা কই তোর কাছে নেই মোবাইলটা ভিডিওটা দেখাইলে বা এখন যদি এখানে অন করে শোনাই আপনারা বুঝতে পারবেন গতকালকে যে সবে গত রজনী যে সবে বরাতের রজনী গেছে আপনারা কি সেই সবে বরাতের রাতের পক্ষে ছিলেন না বিপক্ষে সবাই সবাই হাত তুলে দেখান তো নারায়ণ তাকবীর আল্লাহ রাসুল এবং রাসুল রাহালেবানা কেন ইমাম হাসান হোসাই দরকার আছে না ইমাম হাসান হুসাইন তাআলা নহ ইমাম তোমরা যারা যুবক এখানে ম্যাক্সিমাম যুবক তোমাদের জন্য বলছি আল্লাহ রাসুল আমাদের কি চমৎকার একটা গোড নিউজ দিয়েছেন আল হাসান ও আল হুসাইন ও সাইয়েদ আশাবাউরি জান্নাত রাসুল বলেছেন ইমাম হাসান এন্ড হুসাইন আর দা লিডার অফ ইয়ার পিপল ইন জান্নাত যুবকদের জান্নাতে লিডার হবে যুবকদের জান্নাতে নেতৃত্ব দিবে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হু রাসুলের কলিজা টুকরা দুই ভাগ সুবহানাল্লাহ পাক পাঞ্জাতনের দুইজন সদস্য কয়জন তাদের মায়ের নাম কি মা فاطمه জান্নাত এখন মা বোনেরা অনেক আলোচনা শুনতেছে মা বোনেরা কইবে হুজুরা ওয়াজ করে শুধু পুরুষের ওয়াজ আমরার ওয়াজ তো করে না কিন্তু আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাইয়িল জান্নাত জান্নাত রাসূল বলেছেন মাদার فاطمه ইজ দ্য লিডার অফ ফিমেলস জান্নাত আবার মা বানদের চিত্তার কোন কারণ নাই যারা মুমেনা হয়ে কবরে যেতে পারবে তাদের জন্য জান্নাতে সাদদারি হবে মা ঘর তুলে জান্নাত ফাতিমা মা ফাতিমা শামিকে হযরতে আলী ঠিক কি ইসলামের চতুর্থ খলিফা আমরা চিনি ঠিক কি বলেন ঠিক উনিও পাক পাঞ্জাতনের একজন সদস্য আল্লাহ রাসূল কি বলেছেন আনা মাদিনাতুল ওহালিয়ুন বাবুহা রাসূল বলেছেন আই এম এ সিটি অফ এডুকেশন দা গেট অফ দিস সিটি ইজ আলী রাসূল বলছেন আমি হলাম শিক্ষার শহর আর সেই শহরের দরজা হলো আলী সুবহানাল্লাহ জাযাকাল্লাহু সুবহানাল্লাহ তাইলে পাপ পাজ যতন কইলে ভয় পাইেন না রাসূলের আহে ভাই এর মধ্যে রাসূলও আছে কে আছেন পাপ পাজ ভালোবাসা এটা আমাদের জন্য মুমিন হিসাবে এটা আমাদের জন্য ফরজ কি তাদেরকে ভালোবাসতে না পারলে মনু মন কথা কোয়া যাইবে না

ভাই ভাই তোমরা একটু বসো প্লিজ সিট ডাউন এভরিবডি বসো সবাই বসাই ইউ আর গ্রেট ইউ আর গ্রেট মাই ইয়াঙ্গার ব্রাদার আলহামদুলিল্লাহ বলেন না জবাব তোমরা আমার হৃদয় কেড়ে নিয়েছো আল্লাহ তোমাদেরকে কবুল করেন এক মদিন আমার খাতিরে দেখছেন নি আদব যেভাবে বলেছে ঠিক সেইভাবে ওরা বসে গেছে এটা হলো আলেমদের প্রতি প্রেম কার প্রতি আলেমদেরকে ভালোবাসতে লস আরো জোরে লস লস না লাভ আরো জোরে সব আলেমদের ভালোবাসা যাইব না এই তো একটু মুসরা খাইয়ে গেছে সবাইকে ভালোবাসা যাবে মুসলমান কয় দল হইব জাহান্নামে জাহান নামে যাইব আর জান্নাতে যাইব কয়টা অমর খোদা মই তো টেনশনে মরিয়ে যাইতেছি

আমরা সবাই জান্নাত কিন্তু আহলে সুন্নাতুল জামাত আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত সদস্যরা জান্নাত চায় না আল্লাহ আল্লাহ রাসূলকে চায় ঠিক সম্মানিত উপস্থিতি আমি আজকে একটা আলোচনা করব আপনাদের সামনে নেবেন আমার আলোচনাটা একটু কি ধৈর্য ধরে শুনবেন তো আপনাদের কাছে যদি আমার আলোচনাটা শুনতে চান আপনাদেরকে আমি কিছু কন্ডিশন দিব

তো ভালো কেন আসছেন এমনি এমনি বাসছেন আল্লাহ সুহানাল্লাহ বলেন না পৃথিবীতে আল্লাহর যে বান্দাগুলো আছে এর মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় করে কারা হকানি আলেমরা কারা আলেমরা আল্লাহরে যারা ভয় করে আল্লাহ তাদের জন্য সুসংবাদ দিয়েছে দুনিয়ার জীবনের এবং পরকালের জীবনের আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আপনারা তো সাধারণ মানুষ আপনারা মুক্তি পাবেন কিভাবে অসুস্থ হলে ডাক্তার লাগে না কথা কয় না তোমরা কথা বলতে হবে তো কারণ এই জবান তো এই জবান দিয়েছে আল্লাহ কাজে লাগানোর জন্য এই আল্লাহ রাসুল আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। এখন স্মরণের কিভাবে স্মরণ করবেন এই স্মরণের সমাধানটা আদি শরীফের মাধ্যমে আসছে কিসের মাধ্যমে আল্লাহ রাসুল বলেছেন না তিনি বলেছেন জিকির জবান দিয়েও করা যায় অন্তর করা যায় তবে জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় ওটা হলো সবচেয়ে উত্তম জিকির

কারণ বললাম আপনি যখন জিকির জন্য হেঁটে হেঁটে আসবেন আল্লাহ আপনার কাছে দৌড়ে আসবে হলো আপনি যত আল্লাহর আল্লাহর কাছে যেতে চান জিকির আল্লাহ স্মরণের মাধ্যমে আল্লাহ তারও আগে আপনাকে ধরা দেবে তার মানে আপনাকে আপন করে নিবে সোনাল্লা বলেন না এই জন্য আল্লাহ রাবুল আলমিন জানিয়ে দিয়েছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলতেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে আসো তার মানে আল্লাহর কোরআনের ভাষা হলো কদ খলি বি ইবাদি ওয়া জান্নাত চমৎকার না তাহলে আলেমদেরকে ভালোবাসলে লাভ না লস সত্যিকারের লাভ আপনি হাসিল করতে পারবেন फायदा উঠতে পারবেন যদি আপনি আলেমদের হৃদয় থেকে ভালোবাসতে পারেন আর আলেমদেরকে ভালোবাসার মানে কি রাসূলের

শুনিনি আমার ভাই আলাউদ্দিন জিহাদি সাহেব যে বলছেন উনি কি আপনাদের কাছে রাসুলের সাথে কোনোভাবে সম্পর্ক ছিন্ন করার কোন সিমটম এক মিনিটের আমার পাশে আমার চাইতে বুজুর্গ আমার এরিয়াতে তিনি শিক্ষক হিসাবে আছেন আমার একবারে কাছাকাছি আমার ভাই উনি ওনাকে প্রশ্ন করবেন উনিও কিন্তু আপনাকে রাসুলের সাথে আংশিক কোন সম্পর্ক ছিন্ন করার মতো কোন কথা বলবে কারণ আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে সেই শিক্ষা দেয় কিন্তু এখন আমাদের মধ্যে এমন কিছু মৌলভী বের হচ্ছে তারা আমাদের কাজের মধ্যে সাধারণ মানুষের সরল মারা মানুষের আমলের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায় বাধা দিতে চায় এটা কিন্তু আসলে কখনোই কোন পরিপূর্ণ ইমানদারের কাজ হতে পারে কেননা হজরতী আলী রাধি আল্লাহ আলহুদ একটা শরীফ বর্ণিত আল্লাহ রাসুল বলেছেন আমার দিকে তাকান আল্লাহ রাসুল বলেছেন লাভ লাভ আপনারা প্লিজ রাগ করবেন না আমি কিন্তু ব্যক্তিগত আমার কোনো কথা বলছি না আল্লাহ রাসুল বলেছেন যে ইমানদাররা রাসুলকে ভালো বাসবে ভাসে বেশি ছিলেন এবং বাসবেন চিরকাল এটা থাকবে কিন্তু রাসুল বলেছেন মোনাফিকরা রাসুলকে ভালো যারা রাসুলকে ভালোবাসে না তারা কখনো ইমানদার হতে পারে কারণ রাসুল প্রেমই হলো ইমান আর ইমান যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট টেকসই না হয় তাহলে আপনার কোনো আমল আল্লাহর দরকারে কবুল এই জন্য আজকে আমি ছোট্ট একটা শিরোনাম একটা হেডলাইন দিয়েছি আলোচনার শুরুতে ইয়া আইয়ো আল্লাহ দিন আ মানু ও আহালিকুম না আল্লাহ বলেছেন ও ফিলিভার সেভ ইউর সেলফ অ্যান্ড ইউর ফ্যামিলিস ফ্রম দ্য ফায়ার ও মনু ও মনু মই চাইছি তোমার দিকে

আপনার কি আসরের আগে সুন্নত ছেড়ে দেওয়া দরকার না আগে গিয়ে অজু করে ফ্রেশ হয়ে আগে সুন্নত পড়া দরকার এসারের আগে সুন্নত ছাড়া দরকার না পড়া দরকার দুঃখ লাগে আমরা নামেই মুসলমান মুসলমানের তো নাই তো এই মাথা থেকে পা পর্যন্ত আপনার আমার ছেলে মেয়েদের বাংলাদেশের ম্যাক্সিমাম যুবকের ইহুদি কালচারে ভরা আপনি মাথার দিকে তাকান সব বেঈমানদের স্টাইলে চল আপনি সেনোরি গিয়ে দেখেন কোন ইমানদারের কোন ফিক্সার নাই ফিক্সার আছে কার সব ইহুদীদের কার ওখান থেকে আপনি যেই ফিক্সারটা চুজ করেন ততসু আল্লাহ বলতেছে ইননাল কাফিরিন আনকাডুনাকুম আদুওয়াব মুবিনা আল্লাহ বলতেছেন দা হিরটিক্স আর দা ইটারনাল এনিওয়ে অফ দা বিলিভারস ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা

সবাই দিয়ে দোয়া করে একলাগে আপনাদের সাথে আমিও যা মুক্তি আমার কথাগুলো একটু সিরিয়াসলি নিবে মাথা থেকে পা পর্যন্ত কার কালচার ইহুদিদের কালচার আল্লাহ ভাই এরা আমাদের প্রকাশ্য দুশ্মন সত্য ঠিক নেই আর সকাল থেকে বিকেল পর্যন্ত আপনি যত সংস্কৃতি লালন করছেন মেঘে যুবকদের মধ্যে ব্যতিক্রম কিছু যুবক তো থাকেই আছে কিন্তু ম্যাক্সিমাম যুবকই ইহুদিদের সংস্কৃতি লালন করতেছে

কথা কয় না নবীজি নামাজে দাঁড়িয়েছেন ফামুবারক ফুলে লহমবারক বেরিয়ে আসছে তারপরও নামাজ শেষ হয়ে না আর আপনি আমি নামাজ কি পড়ছি মসজিদ থেকে বের হয়ে বলতে পারবো না কোন চুরা দিয়ে নামাজ পড়ছি এটা কি সত্যিকারের আসল প্রেম যুবক ভাইদেরকে বলছি তোমরা রাগ করো না অনেক যুবকদের মাথায় টুপি নাই আজকের এটা তো সাধারণ কোনো জলসা না এটা জান্নাতের বাগান এখানে আসলে গুণা ঝরে যায় আল্লাহর প্রিয় হওয়া যায় তো তোমরা টুপি আনতে ভুলে গেছো তোমাদের বাড়িতে নিশ্চয়ই পাঞ্জাবি আছে কিন্তু তোমরা পাঞ্জাবিটা পড়ো না এগুলো কি রাসূল প্রেম লম্বা জামা পরা তো সুন্নাহ টুপি পরা তো সুন্নাহ এগুলো কি আমাদের মধ্যে নাই এগুলো কি রাসূল প্রেম কথা বলেন না আপনারা এগুলো হালকা ভাবে নেন না এরকম করতে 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 ইসলামে পজিশনটা এমন হয়েছে এখন গরিব হওয়ার পথে ইসলাম যখন প্রকাশিত হয়েছিল তখন ইসলাম গরিব ছিল পৃথিবীর অবস্থা ভালো আবার এখন ইসলাম গরিব হয়ে যাচ্ছে ধীরে ধীরে ক্রমে ক্রমে ক্রমান্বয়ে আমাদের মধ্যে সামাজিক চারিত্রিক মানসিক সব অবক্ষয় আমাদেরকে চেপে ধরেছে কথা কি ঠিক না আরে ভাই হাসিস না কথাগুলো বুঝে নে ইসলাম ইজ নট অনলি রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ আপনার আমার পরিপূর্ণ জীবনটা কোথায় রয়েছে ইসলামে কোথায় কেন ইসলামে ইন্নাদিনন্দ ইসলাম ইসলামটা আল্লাহর মনোনীত এই জন্য এটার মধ্যেই রয়েছে আপনার আমার পরিপূর্ণ জীবন গঠনের একটা পূর্ণ রূপ আর সেই ইসলামের নির্জাও আপনার আমার নামে নবে শোন মানে কি রাসূলকে গ্রহণ কর কি করা রাসূল কি গ্রহণ করি রাসুলের আদর্শ যেটা রাসুল নিয়ে এসেছে এটাকে আপনার আমার জীবনে শুরু থেকে মৃত্যু পর্যন্ত থেকে বাস্তবায়ন করায় যাওয়ার নামই হলো সমান আল্লাহ বলেন না কেন তার জড়ে জবাক আমি যদি তোমাদেরকে বলি আল্লাহর কোরানে তোমাদের পর্দারওয়াজ এসেছে আমরা যারা ইমানদার যুবক পুরুষ আমাদের পর্দার ওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন করেছে সারা জীবন মনে করেছে তোমরা যে নারীদের পর্দা দরকার নারীদের যেমন পর্দা ফরজ তোমাদেরও তেমনি পর্দা ফরজ ঠিক তোমাদের পর্দাটা কোথায় জানো লিবাসুত তাকওয়া যালিকা খায়র আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে বন্ধু ইমানদার পুরুষের দল পোশাক দ্বারা পর্দা করতে হবে এই পর্দাটা হলো উপর দিয়ে নামে বড় বড় নিচের দিক দিয়ে উপরে এরে যুবক বন্ধু এই নেত্রকোনা কলমাকান্দ লাখমিয়া বান্ডারির বাড়ি প্রাঙ্গণের মানুষ আশেপাশের মানুষ অনেক দূর দূরান্ত থেকে আগত মেহমান আমার মা বোনেরা আমার ভাই বাবারা তোমরা সবাই শোনো গো আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াজ করতেছেন উপর দিয়া থাকতে হবে নাবি বড়বর আর নিচে দিয়া থাকবে টাকনোর উপরে এখন তুমি নিচে দিয়া নিচে টাকনোর নিচ নয় মোরার নিচে আর উপর দিয়া কম পক্ষে নাবির চাল থেকে তিন আঙ্গুল নিচে কথা বলেন না কেন তা আপনার আমার মুসলমানই তো আসেনি এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে হুজুর এই যে পোশাকটাকে ক্রিয়েট করলো কি সৃষ্টি করলো কি এটা কোন থেকে আবিষ্কৃত হলো এটা বেঈমান কাফির আবিষ্কার করেছে কৌশলে কৌশলে মুসলমানের মুসলমানিত্ব কেড়ে নিয়ে যাচ্ছে তুমি যদি এই পোশাক পরে পরে যদি তুমি কি করতে পারো এই জীবন কাটাতে পারো তাহলে তুমি হয়ে গেল আল্লাহর অবাধ্য ঠিক না আরো জোরে বলেন মা বাবা কয় একটা আপনি করেন আর একটা তো মা বাবার বাধ্য নাও বাধ্য আপনার কত বড় দুঃসাহস আপনাকে পোশাক দিয়েছে লজ্জাস্থান রাখার জন্য লুঙ্গি পড়েন প্যান পরেন পায়জামা পড়েন ট্রাউজার পড়েন যেটাই পড়েন না বি পড়া বড় থাকতে হবে নিচে যাওয়া যাবে না উপর দিয়ে কাটনুর উপরে রাখতে হবে নিচে যাওয়া যাবে না যদি তুই বন করো বন্ধু না হবে তোমার জাহান্নাম কথা কি বুঝিনি আমার যেমনি কয় নবী হাদিস শরীফের মধ্যে এসেছে আমার প্রাণের নবী আমাদের কষ্ট হবে এই জন্য প্রত্যেকটা নামাজের আগে মেসওয়াকের কথা বলেন নবীজি নাই আমাদেরকে মেসওয়াক করার কথা বলতো বন্ধু এখন আমরা মেসওয়াক ডিলিট করে দিলাম বেঈমানদের আবিষ্কৃত ব্রাশের প্রেমে পড়ে কথা কর না কেন আমার কথা আপনাদের বুঝে আসেনি বাড়ি বাড়ি রাঙ্গিনা রাঙ্গিনা সকাল সকাল ফুরকানিয়া মাদ্রাসা ছিল আমি কোরআন শরীফ প্রাথমিকভাবে শিখছি ফুরকানিয়া মাদ্রাসা থেকে এখন কিংটন গার্ডেন আবিষ্কার করে ফুরকানিয়া মাদ্রাসা ধ্বংস এটা আমার বেঈমান কাফিরদের একটা বড় কৌশল কৌশল চলে চলে আমাদের কান্দির পরে গেলে দেখবেন সাত্তার খান এবং বন্ধু খন্দকার যে দুটো টাওয়ার শপিং মল দুড়ু টাওরের পরবাবাসে এলাকা আছে শাড়ি দোকানের শাড়ি দোকানে নাম দিছে প্যারাডাইস সানি প্যারাডাইস হল ইংরেজি শব্দ যেটা কি ইংরেজিতে বলা হয় গার্ডেন বলা হয় আমরা বাংলাতে বন্ধু সবাই জানি বেহেশত কি এটা কি বলা হয় কিন্তু তারা চালাকি করে নাম দিয়েছে প্যারালার শাড়ি আমি কই ফ্রি হয়েছে না ফ্রি হইলে কয়েকজন নিয়ে যাব। যে তুমি যে শাড়ি আমার নবীর হাদিস থেকে প্রমাণ এটা নারীদেরকে ল্যাংটা রাখার শাড়ি আপনার আমার প্রাণীর নবী বলেছে যে নারী পর্দা পরার পোশাক পরার পরে নারীর অঙ্গ দেখা যায় বডি দেখা যায় ওই নারী কখনোই পোশাক পরিহিত নারী নয় ওই নারীটা কুলুঙ্গিনি বেপত্তা জোরে জোরে নাউজুবিল্লাহ জোরে জোরে কন্যা ঠিক না বেঠি এখনকার নারীরা পোশাক পরার পরে দেখবেন ওরনাটা দেখবেন ম্যাক্সিমাম কাপড় এটি হিন্দুস্তান থেকে আসে কথা বলেন না কেন হিন্দুস্তানকে আমাদের বন্ধু না শত্রু মুসলমানকে সুযোগ পাইলে পাখির মতো গুলি করে দেয় মসজিদ ভেঙ্গে ভেঙ্গে বন্ধু মন্দির বানায় আবার আমরা হিন্দুস্তানের প্রোডাক্টের জন্য পাগল ইসরায়েল পাখির মতো গুলি করে করে মারছে বন্ধু অনিদ্রায় মারছে পানিতে বিজিয়ে মারছে বাসস্থানহীন ভাবে মারছে ফিলিস্তিনের মুসলমানকে আমরা এখনো পর্যন্ত ফিলিস্তিন ইসরায়েলের পণ্য বয়কট করতে পারি না কথা বলেন না কেন আমাদের মধ্যে এই এই কর্মগুলো আছে না কথা বলেন না কেন আছে না নাই বন্ধু নারীর পর্দা নাই পুরুষের পর্দা নাই নারী পুরুষ উভয় বন্ধু ইসলাম বিদ্বেষী হয়ে ইহুদি নাসারাদের সংস্কৃতি প্রতিদিন প্রতিনিয়ত লালন করছে আর দুজনের মাধ্যমে আসছে সন্তান আসে কি আসে না আর জোরে বলেন না আল্লাহর হাবিবকে আমাদের আলামতের মধ্যে অন্যতম মিউজিককে বলেছেন আল্লাহর হাবিব বলেছেন কেমতের পরবক্ষণে গান বাদ্যযন্ত্র যন্ত্র যাবে এটাও বন্ধু ইহুদিদের একটা রুলসের মধ্যে আছে এটা তাদের রীতিমতো একটা সংস্কৃতি ঠিক কেনা বলে আরো জোরে বলেন না ঠিক না বেঠি আরো জোরে বলেন না ঠিক না বেঠি দ্য মিউজিক এন্ড মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট উইল বি ইনপেস্ট গান বাদ্যযন্ত্র যন্ত্র যাবে এটা কেমতের অন্যতম আলামত হ্যাঁ মিহাদিশ শরীফের মধ্যে আল্লাহ আসুল বলেছেন পানিতে জমিনে পানি দিলে যেমনি ফসল জন্ম হয় নমরা শব্দ দ্বারা মিউজিক এক করে যে গান তারও তৈরি করা হয় এই গান এই হৃদয়ে নোংরা সৃষ্টি হয় কথা বলেন না আজকে কি আমরা আক্তার আপনার বাচ্চা কাচ্চা গানের পাগল না আয় আমার দিকে থাকান কোনো হুজুরের গজল দিলে ওয়াজ দিলে আপনার বাচ্চা ঠান্ডা হবে না যখন মিউজিক লাগাই দিবেন বাচ্চা এক নিমিশে ঠান্ডা হয়ে যায় বলে হচ্ছে সমস্যা কোথায় আপনি আসার সময় মিউজিক বাজাই আইছেন ছেলের বাড়িতে ছেলেও যখন বউ আনার জন্য বউর বাড়ি গেছে তখন তিনিও ব্র্যান্ড পার্টি মিউজিক দিয়ে দিয়ে গেছে কিরম হয়েছে বিষয়টা জানেন আমার থেকে তাকান আপনি বৃক্ষ মেলায় গেছেন গাছ কেনার জন্য মানে সুস্বাদু ফল কিনবেন এখন যাইয়া চোখে পড়ছে আপনি কি তুই থাক থাক ভাই ভাই প্লিজ তারে দমকাই না এটা তার দোষ না এটা মেশিনের দোষ তারে দমকাই না আমি তারে কইছি ভাই রাগ করি রাগ করো না রাগ করো না ভাই রাগ করো না ওরা অনেক গরিপুর থেকে আসছে ওরা মেহমান বাড়াই দিলে কুদি ভাই বাড়াই দিলে কুদি ভাই আমি আল্লাহ কে জোরে জোরে কই দিয়েছি আপনারা কি বোঝেন না কথা আমি আমার সর্বোচ্চ দিয়ে কথা বলছি আমি কিন্তু অসুস্থ কিন্তু কেন জানি স্টেজে ওঠার আগে মানে মন মানসিকতা সব ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কর না আর জোরে আমি একটু বলি বাজারে যে গেছে মিষ্টি মিষ্টি ফলের ছাড় আনবো বাগান তৈরি করবো মানে হঠাৎ করে তার চোখ গেছে তেঁতুলের ছাড়ার দিকে বুঝছেন এমন হে তেঁতুলের ছাড়া দেখছে এটার গেটার দিকে সে তেঁতুলের ছাড়ার প্রেমে বসছে তবে ব্যাপারে চিন্তা লই যাই বাড়িতে এর সুন্দর উর্বর মাটিতে লাগাই দিয়েছে কি করছে লাগাই দিছে এটা তো নাইচা বড় হইছে কীটনাশক টীটনাশক জৈব সার টার দিছে তো মাটির উর্বরতা বাড়াই দিছে অনেকটা তো তাড়াতাড়ি বড় হয়ে গেছে আর কলক টলক না তো এনে তার ধারা তেঁতুল ধরে গেছে তেঁতুল ধরার পরে লম্বা লম্বা তেঁতুল আর মালিক তো দেখতে খুশি বায়ু ভাই পাচ্ছে কামড় দিয়ে দেখে এমন চুপকার চুপকার চুল টুল সব খারাই গেছে এখন গাছের তলে বইয়ে বইয়ে আল্লাহ আমি তো মনে করছি ছেলেটা তোলে এক গ্রাম ধরব কি ধরবো আল্লাহ বেগুবে কয় কি তুমি তো মিস্টেক করেছো কুদ থেকে সরু থেকে কি থেকে আর জানে কুদ থেকে শুরু থেকে এই যে একটু আগে আমার ভাই আলাদিন জেহাদি রেজে দিয়েছেন বৌদমের কার্যদার দুষ্কা আর দুষ্কা আল্লাহ রাসুল বলতেছে সুন্দরী বেয়াদবের চাইতে স্তম্ভিত দেশির চাইতে কান কাটা বাদি দাসী অনেক ভালো আপনি তো গরিবের মেয়ে যাবেন না আপনি যাবেন দশ লাখ যে পাবল পাবেন সেখানে কথা বলেন না কেন তো আপনি তো দশ লাখ কাবিন দেন নাই নাক ফোরাইছেন বরুইটা আপনার নাকি দিয়ে সাইরা দিছে বরশিটা কোথায় বরিত সিবা সিবা আপনারা কি করুন সিবা মেয়ের বাপমার কাছে অন বাইতে আনছেন হেউরি তো কাম তাম করতো না গাড় ফাঁক দিব আপনিও সব দিতে যাই না কারণ হেউরি গোড়া শক্ত করে হেউরি জানে যে ক্যাশ পেমেন্ট দিতে হবে কোডে গেলে ইচ্ছা করে দিলেও আপনি দশ লাখ হেউরি যদি ছেড়ে যায় তারপরও কোডে গেলে কি দশ লাখ তো হেউরি গোড়া শক্ত হইতো না হেউরি নাচতো নাকি আপনি নাচবেন আপনি সমস্যা করতেছেন আপনি বুঝেন না আবার মেয়ে বিয়ে দিয়ে যন্ত্রণা ভোগ করতেছেন কেন আপনি যেমন ঠিক তেমন লেভেলের মানুষের কাছে যাবেন বা একটু উঁচু লেভেলের মানুষের কাছে যাবেন গরিবের ঘরে সুন্দরী কিউট মেয়ে হয়েছে এই জন্য কুটি কুটির ছেলের কাছে দিয়েন না কারণ সমাজের মধ্যে সমাজের মধ্যে ম্যাক্সিমাম অভিশাপ হলো বড় লোকের ছেলে নেই তাদের মধ্যে কোনো কলঙ্কের ভয় থাকে না ঢেকের এই জন্য আমি বলি দা রিচ আর নট অলওয়েজ হ্যাপি ধনীরা সব সময় সুখী নয় দা ফোর আর বর্ন টু সাফার গরীবরা জন্ম গ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য যদিও দুঃখ ভোগের জন্য পৃথিবীতে তারা সাফার করে কিন্তু আল্লাহ রাসূল বলতেছে ব্যতিক্রম কথা হলো না নফস প্রকৃত ধনী হলো আত্মার ধনী রাসূল বলেছেন ওরা অলওয়েজ হ্যাপি অল টাইম তারা সুখী থাকে এই জন্য আপনাকে বিবেক খাটায় কাজ করতে হবে আজকে আলাউদ্দিন জিহাদি সাহেবের কাছে এই প্রশ্নপত্র নিয়ে যেমনি এসেছেন প্রশ্ন নিয়ে যেমনি এসেছেন